এই মহিলা কঠিন রোগে আক্রান্ত ছিলেন, তাই তিনি তার ছেলের কাছে ৮ লক্ষ টাকা দেন অপারেশনের খরচ দেওয়ার জন্য। কিন্তু ছেলেটা সেই টাকা নেওয়ার পর চলে যায় তার আগের প্রেমিকের কাছে আর তার সুদের টাকার ঋণ পরিশোধ করে দেয়। কিন্তু ঠিক তখনই তার বোন ফলে ঝুড়ি নিয়ে চলে আসে হাসপাতালে। কিন্তু মেয়েটি দেখতে পায় ডাক্তাররা তার মাকে বাঁচানোর জন্য অন্তিম চেষ্টা করে যাচ্ছে। আর এই দৃশ্য দেখে মেয়েটির হাত থেকে ফলের ঝুড়ি মাটিতে পড়ে যায়। আর তারপর মেয়েটি ডাক্তারকে জিজ্ঞাসা করে এতক্ষণে মায়ের অপারেশন কেন করা হয়নি? কিন্তু তারপর ডাক্তার জানায় তোমার মায়ের অপারেশনের জন্য এখনো টাকা জমা করা হয়নি। কিন্তু মেয়েটি বিশ্বাস করতে চায় না তার ভাই এখনো টাকা জমা দেয়নি। তাই মেয়েটি তাড়াতাড়ি কাউন্টারে চলে আসে আর তার মায়ের কার্ড দিয়ে টাকা জমা দিতে চায়। কিন্তু কাউন্টার থেকে মেয়েটি জানতে পারে তার কার্ড থেকে টাকা তুলে ফেলা হয়েছে। তখন মেয়েটি বুঝতে পারে তার ভাই আসলে টাকা জমা দেয়নি। তাই মেয়েটি চিন্তায় তার ভাইকে ফোন করে, কিন্তু তার ভাই অন্য কাজে ব্যস্ত ছিল। আসলে তার প্রেমিকা অনেক টাকা ঋণ নিয়েছিল, কিন্তু ঋণের টাকা না দেওয়ার জন্য এই লোকেরা তাকে আটক করে রেখেছিল। কিন্তু তারপর ছেলেটা জানায় সে তার প্রেমিকা সব টাকা পরিশোধ করে দিবে। তাই এই লোকেরা তাকে ঋণের কাগজ দিয়ে বলে সই করার জন্য। কিন্তু ছেলেটা যখনই কাগজে সই করতে যায় তখনই তার বোনের কল চলে আসে। আর ছেলেটা যখন ফোন ধরতে যায় তখন তার প্রেমিকা তার হাত থেকে ফোন কেড়ে নিয়ে বলে তুমি তাড়াতাড়ি সই করো, আমি ফোনে কথা বলে নিচ্ছি। তারপর ছেলেটির বোন জানায় ভাই তাড়াতাড়ি হাসপাতালে টাকা জমা করতে হবে, না হলে আমরা মায়ের অপারেশন করতে পারবো না। একথা শুনে চতুর মেয়েটি হতবাক হয়ে যায়। কিন্তু তার প্রেমিকার এমন অবস্থা দেখে ছেলেটি বলে কি হয়েছে? কিন্তু চতুর মেয়েটি রং নাম্বার বলে ফোন কেটে দেয় আর ছেলেটাকে তাড়াতাড়ি সই করার জন্য বলে। আর ছেলেটাও তার প্রেমিকার কথা মতো কাগজে সই করে দেয়। এদিকে মেয়েটি কেঁদে কেঁদে ডাক্তারদের বলে যেভাবে হোক তার মায়ের অপারেশন করার জন্য। কিন্তু তখনই প্রধান চিকিৎসক এসে জানায় তার মাকে আর বাঁচানো সম্ভব হয়নি। এবার তো ভিডিওতে লাইক করো।